নমস্কার, আমি অরিন্দম। Theory of Positivity র এই এপিসোডে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন সকলে? নিশ্চয়ই সকলে ভালো আছেন। জানি তো ভালো নিশ্চয়ই থাকবেন। পজিটিভিটি আমাদের ভালো থাকতেও সাহায্য করে। তো আমাদের এপিসোডগুলোর এই পজিটিভ ভাইব্রেশন আপনাদের জীবনকে আরও পরিপূর্ণ করে তুলবে, আরও ভালো থাকতে আপনাদের সহায়তা করবে। তো আজকে শুরু করব একটা গল্প দিয়ে, দুই ভাইয়ের গল্প। এক ভাই তথাকথিত সফল, তথাকথিত বলছি কারণ হচ্ছে সাফল্যের ডেফিনেশন কিন্তু খুব রিলেটিভ। তো সাফল্য বলতে যা বোঝায়, সমাজে প্রতিষ্ঠিত, চাকরি বা ব্যবসা করে প্রতিপত্তি করেছে, মাকে নিয়ে, স্ত্রী পুত্র কন্যাকে নিয়ে খুব সুখী গৃহকোণ, খুব সুখে জীবনযাত্রা করে। আর তারই নিজের ভাই, সে চরম অসফল, তথাকথিত অসফল। তার জীবনে সে কিছুই করতে পারেনি, নেশাভাং করে কাটায়, কোনো রকমে জীবন চলছে। তো দুজনকে জিজ্ঞেস করা হলো যে ভাই সফল, তোমার সাফল্যের কারণ কি? সে বলে, আমার বাবা মাতাল ছিল, আমার পরিবারের সঙ্গে থাকেনি, কিছুদিন পরেই পরিবারকে ছেড়ে চলে যায়, আমাদের প্রচণ্ড কষ্টে দিন কেটেছে, আমার মা প্রচণ্ড স্ট্রাগল করে আমাকে বড় করেছেন, খুব কষ্ট করে খেটে খুটে যতটুকু উপার্জন করে আনতেন আমরা একবেলা খেতাম। তো তখনই আমি বুঝে গিয়েছিলাম যে জীবনে কিছু করতে হলে পড়াশুনো করতে হবে, মাকে ভালো রাখতেই হবে আমাকে। আর জীবনে কিছু করতে গেলে পড়াশোনাটা করা এই জন্য দরকার যে আমি পড়াশোনায় ভালো হয়ে কিছু করতে পারি কি না পারি, অন্তত এটুকু তো বুঝতে পারবো যে জীবনে কি করা উচিত। আমি পড়াশোনা করেছি, ইন্সপিরেশন এটাই ছিল যে আমার মাকে ভালো রাখতে হবে। আজকে যা হয়েছি আপনাদের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে যা পেয়েছি, আমি সুখী, আমি খুশি। আর ছোট ভাইকে জিজ্ঞেস করা হয় যে তোমার জীবনে এই ব্যর্থতার কারণ কি? সেও বলে, আমার জীবনে ব্যর্থতার কারণ আমার বাবা মাতাল ছিল, আমার পরিবার ছেড়ে চলে গেছিল, আমরা খেতে পেতাম না, একবেলা খেতে পেতাম একবেলা পেতাম না, এইভাবে কি পড়াশোনা করা যায় বলুন? তো এই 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 এক্সকিউজ, এক্সকিউজ, এক্সকিউজ। তো একই পরিস্থিতি, একই পরিবেশ, এক ভাইয়ের ক্ষেত্রে ট্রিগার হিসেবে কাজ করেছে, এক ভাইয়ের ক্ষেত্রে সেম ট্রিগার হিসেবে কাজ করেছে ব্যর্থতার জন্য, আরেক ভাইয়ের ক্ষেত্রে ট্রিগার হিসেবে কাজ করেছে সফলতার জন্য। তো এই একই পরিবেশ, একই পরিস্থিতি মানুষকে সাফল্য এনে দিতে পারে, ব্যর্থতাও এনে দিতে পারে। ডিপেন্ড করছে আপনি কি দৃষ্টিভঙ্গিতে দেখছেন তার উপরে। এই দৃষ্টিভঙ্গিটাই হচ্ছে পজিটিভ দৃষ্টিভঙ্গি, পজিটিভিটি। এই দৃষ্টিভঙ্গির ওপর ডিপেন্ড করে আপনার জীবনে সাফল্য আসবে না ব্যর্থতা আসবে, আপনি কিভাবে নেবেন। কখনো কখনো দেখেন না যে সফল ব্যক্তিরা বলে আমার সাকসেসের পেছনে রয়েছে আমার মা, আমার সাকসেসের পেছনে রয়েছে আমার স্ত্রী। আমরা হয়তো মনে করি যে এরকম একজন মা বা এরকম একজন স্ত্রী পেলে বা যে কোনো ব্যক্তিকে তিনি ক্রেডিট দিচ্ছেন, এরকম একজন আমার সাথে থাকলে আমি নিশ্চয়ই সফল হয়ে যেতাম, এনার মতনই হতাম। কখনো কখনো তো আমরা ভাবি যে এনার সময় যদি আমি জন্মাতাম আরও 10 বছর আগে, আমি হয়তো এই কাজটা করে ফেলতাম। কিন্তু পরিবেশ, পরিস্থিতি এগুলোর উপর আপনার সাকসেস ডিপেন্ড করেই না। আপনার সাকসেস ডিপেন্ড করে পুরোপুরি আপনার উপরে, আপনার মানসিকতার উপরে, আপনার পজিটিভ অ্যাটিটিউডের উপরে। অ্যাটিটিউড চেঞ্জ করুন, আপনার জীবন পাল্টে যাবে। এই একই মা বাবা স্ত্রী পেয়ে আপনি সফল নাও হতে পারতেন, আপনি কিভাবে নিচ্ছেন, জীবনকে কিভাবে নিচ্ছেন তার উপরে আপনার সাফল্য ডিপেন্ড করে। আর সাফল্য যেটা বললাম খুব রিলেটিভ, তবুও তথাকথিত যে সাফল্য আমাদের সংসারে আমরা যেটাকে মেনে চলি, আমাদের সমাজে যেটা আমরা মেনে চলি যে সাফল্য, সেই সাফল্য পেতে গেলে আপনার অ্যাটিটিউডটা আপনি কিভাবে দেখছেন সেইটা খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। আর এই যে জীবন, যে দুই ভাইয়ের কথা বললাম, তাদের জীবনে এক ভাই দেখেছে শূন্যতা, আমার কাছে কি ছিল না, কি নেই, কি আমার বাবা এটা করেনি, আমার বাবা এটা দিতে পারছে না, অন্যের বাবারা দিচ্ছে। আর এক ভাই দেখেছে পূর্ণতা, আমার মা এটা করেছে, আমার মা এটা দিয়েছে, আমাকে এটা করতে হবে, তার জন্য সে এটা পেয়েছে। তো আপনি জীবনে কিভাবে দেখেন আপনার জীবনকে? পূর্ণতাটা দেখেন না শূন্যতাটা দেখেন? আপনি যদি পূর্ণতাটা দেখেন, লিখুন না আপনার জীবনে কি কি পূর্ণতা আছে, একটু শুনি। আপনার জীবনের পূর্ণতাটাকে ইউজ করে আপনি কি কি কাজে লাগিয়েছেন, এবং আপনি যদি নিজেকে সফল মনে করেন তাহলে আপনার সাফল্য আমাদের সঙ্গে শেয়ার করে নিন। একটু স্টোরিটা কমেন্টে লিখুন না, খুব ভালো লাগবে আমাদের পড়ে। আর এরকম ইন্সপায়ারিং স্টোরি শুনতে হলে সাবস্ক্রাইব করতে হবে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে যাতে তাদের জীবনও সাকসেসফুল হয়। সবসময় মনে রাখবেন, আপনার পার্শ্ববর্তী যারা রয়েছেন তারা যদি সাকসেসফুল হন, তারা যদি পজিটিভ হন, আপনিও পজিটিভ এনার্জি পাবেন, আপনিও সাকসেসফুল অটোমেটিক্যালি হবেন। এইরকম একটা পজিটিভ এনভায়রনমেন্ট আপনাকে সাহায্য করবে, অটোমেটিক্যালি ঠেলে দেবে এই দৃষ্টিভঙ্গিটা অর্জন করবার জন্য। এটাই তো চাই আমি শেয়ার করতে আপনাদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন, আমরা আরও ভালো কিছু শিখবো, আরও ভালো জিনিস দেখবো, আরও পজিটিভিটি আসবে আমাদের জীবনে। আজকের মতো নমস্কার।